আজকের ভিডিওতে ভাইয়া টয়োটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, আপনার 2011 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন। গাড়িটি যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি হইতে পারে, হালকা পাতলা ভাই একটু বাম্পার রং টাচ আপ হইতে পারে, কিন্তু গাড়িটার কন্ডিশন দারুণ কন্ডিশন আছে। প্রত্যেকটা লাইট বলেন, গ্লাস বলেন, 100% গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর এটার চারটা টায়ার মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রিংটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর গাড়িটি ভাইয়া জি গ্রেডের গাড়ি ভাইয়া, দেখেন যেটা জি গ্রেডের সেটা আপনার ভিতরে বেস কালার হবে দেখেন, আর পিছনের গ্লাসগুলো আপনার প্রাইভেসি কালো হবে দেখেন।
জি, একদম অসাধারণ গাড়ি, টয়োটা এলিয়ন।
হ্যাঁ, টয়োটা এলিয়ন আপনার সামনে পিছনে যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা হিস্ট্রি নাই। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এটা খুলে দেখাইতেছি, দেখেন ভাইয়া প্রত্যেকটা জয়েন্ট দেখেন একবারে অরিজিনাল অবস্থায়। আমাদের ভিডিওগুলো অনেক ভাইরা দূরে থেকে গাড়ি কনফার্ম করে, জানি একটা ভিডিও দেখে সন্তুষ্ট থাকে।
জি জি,
দেখেন একবারে অরিজিনাল তেলই আছে, এখনো পর্যন্ত আপনার সিএনজি এলপিজি করানো হয় নাই। খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি, দেখেন
এটা হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন এবং পুশ স্টার্ট ভাই, বেজ ইন্টেরিয়র।
খুবই পুশ স্টার্ট ভাইয়া, বেজ ইন্টেরিয়র। গাড়িটির মাইলেজটা অবশ্যই একটু দেখে দিই, এটার মাইলেজটা আছে আপনার 63,000 ভাইয়া।
63,000।
আপনার মাইলেজের বিষয়টা আপনার কি ভাইয়া, আপনার জাপান থেকে একটা গাড়ি আনার পরে রিকন্ডিশন শোরুমে আপনার মাইলেজ টেম্পারিং করে, আর আমাদের তো সেকেন্ড হ্যান্ড, আমরা যে কন্ডিশনে পাই সেই সেম কন্ডিশনে গাড়িগুলো দেখাই দিই।
জি জি।
দেখেন গাড়িটি এখনও ওয়াশ পলিশ করে নেই, একবার র কন্ডিশনে দেখাই দিতেছি, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। আপনার গাড়ির সাথে অরিজিনাল গিয়ার বক্স, ইঞ্জিন গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এটার মডেল 11, রেজিস্ট্রেশন 17 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 22,50,000 টাকা আজকিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuripara, সংসদ এভিনিউ, Tejgaon, Dhaka. আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো কাউন্টার অনেক ভাই চিনেন, তার উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited. আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের এখানে 40 থেকে 42টা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।